আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ওরা হচ্ছে আমাদের থেকে আজকে একটা পিসি নিয়েছে এন্ড ওদের জন্য আমার একটা গিফট আছে আমার পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে। সো চলো ওদের সাথে একটু কথা বলা যাক। তোমার নাম কি আগে তুমি বলো।
আমার নাম হিমাদ্রি বিশ্বাস।
তোমার নাম?
পরমা বিশ্বাস রিমঝিম।
মাশাআল্লাহ, অনেক কিউট ওরা। এন্ড ওরা আজকে তোমরা কি নিলা এখান থেকে?
কম্পিউটার নিছি।
একটা কম্পিউটার। তুমি?
কম্পিউটার।
কম্পিউটার। আচ্ছা, তোমরা কোত্থেকে এসেছো? তোমাদের বাসা কোথায়?
লক্ষ্মীবাজার।
লক্ষ্মীবাজারি।
লক্ষ্মীবাজার থেকে ওরা আসছে, আমাদের থেকে একটা পিসি নিচ্ছে। অ্যান্ড যেহেতু ক্রিয়েটাস কম্পিউটারে আঠারো বছর পূর্তি উৎসব হিসেবে একটা অফার চলতেছে বাইশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, সো আমাদের কোম্পানির পক্ষ থেকে ওদের জন্য একটা গিফট আছে অ্যান্ড সেটা হচ্ছে এখানে। এটা কি জানো? এটা একটা স্ক্র্যাচ কার্ড। এখান থেকে তুমি একটা উঠাবা, তুমি একটা উঠাবা, এরপর এখান থেকে যে গিফট আসবে সেটা তোমরা পাবা। ওকে, ফার্স্টে ওকে হাতে রাখো, আপু তুমি উঠাও। ওকে, স্ক্র্যাচ করতে পারবা? করো, দেখি কি আসে। তুমি করতে পারবা? পারবা না? আমি করে দিব। তুমি পেয়েছো একটা মগ, খুশি?
T shirt.
And ও পেয়েছে একটা টি শার্ট, তুমি খুশি?
হুম।
ওকে, সো ভিউয়ার্স, আচ্ছা তোমাদের মধ্যে বড় কে?
আমি
তুমি বড় আর তুমি ছোট। তোমার বয়স কত?
বারো বছর দশ মাস।
বারো বছর দশ মাস। তোমার?
নয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class one.
তুমি সেভেনে।
সেভেন।
আচ্ছা, সো ক্লাস ওয়ান এন্ড সেভেনে পড়ো ওরা, এন্ড ওরা একটা মগ পেয়েছে এন্ড ও একটা টি শার্ট পেয়েছে। আমরা এখন মগ এন্ড টি শার্টটা ওদের হাতে তুলে দেবো। এই হচ্ছে আমাদের গিফট এন্ড এটা হচ্ছে তোমার মগ। হ্যাঁ, welcome.
Thank you.
এটা তোমার T shirt, welcome.
Thank you.
এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন and God bless you.
God bless you.